হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো ধনশক্তি রাজযোগে লটারি জিতবেন এই ৫ রাশি। আগামী ৫ বছর উপচে পড়বে টাকা, ব্যবসায় হবে বিরাট লাভ। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী গ্রহের রাশি পরিবর্তনের কারণে অনেক সময় এমন রাজযোগ তৈরি হয় যা ব্যক্তির জীবনে আসা প্রতিটি সমস্যা দূর করে। এই রাজযোগের মধ্যে একটি হল সম্পদ শক্তি। এই রাজযোগে ৫টি রাশির জাতকদের ভাগ্য উজ্জ্বল হবে এবং তারা আগামী ৫ বছরের জন্য আর্থিক সুবিধা পাবেন। আমাদের জীবনে গ্রহের গুরুত্ব অনেক। আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করা হয় আমাদের রাশিফলের কোন গ্রহ কোন রাশিতে রয়েছে তার ভিত্তিতে। গ্রহগুলো ভালো ঘরে থাকলে খুব ভালো ফল পাওয়া যায়। একই সঙ্গে তাদের অশুভ অবস্থাও আমাদের কষ্ট দিতে পারে। অতএব গ্রহগুলি কোন রাশিতে রয়েছে তাও গুরুত্বপূর্ণ। সম্প্রতি দুটি গ্রহ মকর রাশিতে পরিবর্তিত হয়েছে, যা ৫টি রাশির উপর ইতিবাচক প্রভাব ফেলছে। মকর রাশিতে মঙ্গল ও শুক্রের যোগ রয়েছে। এই সংমিশ্রণটি খুব বিশেষ এবং ধনশক্তি যোগ তৈরি করেছে। এই যোগব্যায়াম খুবই বিরল, কারণ শুক্র সম্পদ ও সুখ দেয়, যেখানে মঙ্গল আমাদের সাহস দেয়। এই দুটি গ্রহেই অত্যন্ত শক্তিশালী এবং তাদের সংমিশ্রণে দারুণ প্রভাব রয়েছে। ৫ই ফেব্রুয়ারি মঙ্গল মকর রাশিতে প্রবেশ করে এবং ১২ই ফেব্রুয়ারি শুক্র মকর রাশিতে প্রবেশ করে, যার কারণে ধনশক্তি রাজযোগ গঠিত হয়েছিল। এই শুভযোগের কারণে ৫টি রাশির জাতক জাতিকারা আগামী ৫ বছরে প্রচুর লাভবান হতে চলেছেন। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক কোন সেই ৫ রাশি যাদের আগামী ৫ বছরেও জীবন বদলে যাবে।
আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ১. বৃষ রাশি। বেকাররা চাকরি পেতে পারেন। আধ্যাত্মিক চিন্তা বৃদ্ধি পাবে। পেশা ও চাকরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। পেশাগত জীবন খুবই ব্যস্ত। ব্যবসার পরিবেশ খুবই অনুকূল। বেকাররা উপযুক্ত সুযোগ পাবেন। এই যোগের মাধ্যমে প্রত্যন্ত অঞ্চলে বসবাসকারী শিশুরা সুখবর পেতে পারে। ছোটোখাটো রোগ সেরে যাবে। ২. কন্যা রাশি। পেশা ও চাকরিতে উন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় লাভ হবে। পরিকল্পিত কাজ পরিকল্পনা অনুযায়ী সম্পন্ন করা হবে। আপনাকে একটি অপ্রত্যাশিত যাত্রা করতে হবে, যা আপনাকে উপকৃত করবে। বেকারদের ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। হাতে নেওয়া কাজ সহজে সম্পন্ন হবে। আর্থিক সমস্যা দূর হবে। ৩. ধনুরাশি। স্বাস্থ্যের উল্লেখযোগ্য উন্নতি হবে। ব্যবসায় লাভ স্থির থাকবে। আপনার কথা এবং কাজ আপনার মূল্য বৃদ্ধি করবে। দু একটি ব্যক্তিগত সমস্যা মিটে যাবে। স্ত্রীর সঙ্গে দাম্পত্য জীবন অনুকূল থাকবে। পেশা, চাকরি ও ব্যবসার জন্য সময় অনুকূল। কর্মক্ষেত্রে নতুন লক্ষ্য অর্জন হতে পারে। ৪. বৃশ্চিক রাশি। আর্থিক পরিস্থিতি অনুকূল থাকবে। আর্থিক সমস্যা কমবে। কর্মজীবন ও চাকরিতে ইতিবাচক অগ্রগতি হবে। ব্যবসায় ভালো লাভ হতে পারে। এই সময়ে আপনি ঋণ সমস্যা থেকে মুক্তি পাবেন। পারিবারিক ব্যবসা বৃদ্ধি পাবে। হাতের কাজ কোনো বাধা ছাড়াই সম্পন্ন হবে।
৫. মকর রাশি। ধনশক্তি যোগের কারণে আপনি আপনার সন্তানদের কাছ থেকে সুখবর শুনতে পাবেন। রাজনৈতিক মহলের সঙ্গে যোগাযোগ বাড়বে। আর্থিক প্রচেষ্টা কাজে লাগবে। কর্মজীবন ও চাকরিতে স্ত্রীর প্রতিভা সামনে আসবে। আয় ও স্বাস্থ্য খুবই অনুকূল। সম্পত্তি সংক্রান্ত বিবাদ পরিবারের প্রধানের সহযোগিতায় মিটে যাবে। স্বাস্থ্যের দিক থেকেও এই সময়টা আপনার জন্য অনুকূল। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।